খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকে আর বলে, খাব্বাব, তুমি ঈমান আনার কারণে, এক আল্লাহকে ভালোবাসার কারণে, ও খাব্বাব, একটু বলো দেখি তোমার কেমন কষ্ট করতে হয়েছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার উত্তর না দিয়ে একটু পিছনটা ঘুরে পিঠের কাপড়টা উঠায়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে দেখায়া দিলেন। উমর চিৎকার দিয়ে ডাকে বলল, খাব্বাব, জীবনে কত মানুষের কোমর দেখলাম, শরীর দেখলাম, কিন্তু তোমার কোমরের মতো কোমর তো আমি কখনো দেখি নাই। তোমার পিঠের অবস্থা এমন কেন? তোমার পিঠের মধ্যে গোশত নাই কেন? হাড়গুলো কালো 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 দেখা যায় কেন? খাব্বাব চোখের পানি ফালার ডাকে আর বলে, আমিরুল মুসলিমিন, আপনি যে আমাকে প্রশ্ন করেছিলেন এক আল্লাহকে ভালোবাসতে গিয়ে কেমন কষ্ট করতে হয়েছে, ও খলিফাতুল মুসলিমিন, এটাই হলো আমার এক আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশ করার শাস্তি। আমাকে মক্কার মধ্যে হাত পা দিয়া, আমাকে মক্কার অলিতে গলিতে টানা হেঁচড়া করা হয়েছে গো আমিরুল মুমিনিন। শুধু তাই করে শেষ হয় নাই, আমার বংশের লোকেরা আমার হাত পা বাঁধিয়া জ্বলন্ত কয়লার মধ্যে বুকে চাপা দিয়া আমাকে শুয়ে রেখেছিল। ওই সময় আমার পিঠের চামড়া গুলো পুড়ে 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 আগুনের মধ্যে একটা ফুসফুস ফুসফুস আওয়াজ হয়েছে। ওই আওয়াজ তো আজও আমার কান পর্যন্ত আসে। এ আল্লাহর গোলাম, আজকে আল্লাহকে যদি ভালোবাসতে চাও, তোমাকে আগুনে পুড়তে হবে না, তোমাকে টানা হেঁচড়াও কেউ করবে না। এই জন্য তুমি আল্লাহকে কেমন ভালোবাসবো বলে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসবা। এবার প্রশ্ন হয়, মালিক, আপনাকে তো আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না, দেখতেও তো পাই না। দুনিয়ার মধ্যে ভালোবাসার মাপকাঠি হলো যে যাকে ভালোবাসে তার সাথে চলাফেরা করে, তাকে একটা গিফট উপহার দেয়, তাকে ফুলের মালা উপহার দেয়। ও মালিক, আপনাকে তো আমরা দেখতে পারি না, আপনাকে তো আমরা ধরতে পারি না, আপনাকে তো আমরা ছুঁইতে পারি না। মালিক, আমরা আপনাকে কেমনে ভালোবাসবো গো? এবার আল্লাহ তাআলা তাকে আর বলে, বান্দা শোনো শোনো, আমি আল্লাহকে কিভাবে ভালোবাসবা? আমি আল্লাহকে ভালোবাসার মাপকাঠি নিয়ে দাও। এই বান্দার আল্লাহর গোলাম আল্লাহকে কিভাবে ভালোবাসবেন একটু মাপকাঠিটা শুনে নেন। আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাকে আর বলো, পয়গম্বর, আপনার উম্মতদেরকে বলিয়া দেন, যদি আপনার উম্মতরা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা কিভাবে আমি আল্লাহকে ভালোবাসবে? আল্লাহ তাআলা তাকে আর বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে ভালোবাসতে চাই তো, কিন্তু কিভাবে ভালোবাসবো এই মাপকাঠিটা জানার প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা ডাকে আর বলে, ও নবী, আপনার উম্মতদেরকে বলিয়া দেন, আপনার উম্মত যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা আমি আল্লাহকে কিভাবে ভালোবাসবে তাদেরকে বলে দেন, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই তারা যেন আপনার নবীকে অনুসরণ করে। কাকে অনুসরণ? আবার আওয়াজ দিয়ে বলতে হবে, কাকে অনুসরণ করার কথা বলেছে? নবীকে অনুসরণ। নবী ডাকে আর বলে, মানা তো আনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। নবী ডাকে আর বলে, উম্মতের দল, যারা আমি নবীর অনুসরণ করবে, যারা আমি নবীর এতাআত করবে, তারা স্বয়ং আমার আল্লাহ অনুসরণ করলো। আর যারা আমি নবীর নাফরমান হলো গো, তারা আমার আল্লাহর নাফরমান হয়ে গেল। এই জন্য আল্লাহর গোলাম, নবীর ভালোবাসা ব্যতীত, নবীর অনুসরণ ব্যতীত, নবীর অনুকরণ ব্যতীত যারা আল্লাহকে পাইতে চায় তারা আল্লাহকে তো পাবেই না, বরং দুনিয়াতেও লাঞ্ছিত অপমানিত হবে, আখিরাতেও তারা লাঞ্ছিত অপমানিত হবে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? এবার আল্লাহর পয়গম্বর ডাকে আর বলে, যারা আমি আল্লাহর অনুসরণ, আমি রাসূলের ইতাআত করবে, তারা আমার আল্লাহর ইতাআত করলো, তারা আমার আল্লাহর অনুসরণ করলো। আর যারা আমি রাসূলের অনুসরণ করলো, যারা আমি রাসূলের মহাব্বত করলো, তারা স্বয়ং আমার আল্লাহকে মহাব্বত করলো। মান আতানি, আল্লাহর পয়গম্বর ডাকে আর বলে, উম্মতের দল, তারা আল্লাহকে ভালোবাসতে পারবে আমি নবীকে যদি অনুসরণ করে।